আপনারা এখন কোন এলাকার?
আমরা হলাম ছোট
ছোট ফাউসা।
16ই ডিসেম্বর 2025 সালে আড়াইহাজার উপজেলায় নোয়াপাড়া গ্রামে একটি গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি হচ্ছে গ্রাম বাংলার বড় গীত বলা হয়। তার কিছু দৃশ্যচিত্র আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। আশা করব প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই পরিচয় করিয়ে দিব যাদের কল্যাণে নোয়াপাড়া গ্রামে আজও ঐতিহ্যবাহী গানগুলো টিকে রয়েছে।
আমগো ঐতিহাসিক পুরানা বড়গীত বলা হয়, সে বড়গীতের গান গাওয়া হবে এখানে।
আচ্ছা, আপনাদের সাথে কে কে আছে একটু পরিচয় করে দেন।
সাথে আছে হলো নাইম।
আচ্ছা।
পরে হলো রিপন, পরে হলো লতিফ, পরে হলো জামাই হলো তুরা রজব আলী, পরে আছে মিলন, পরে আছে কুদ্দুস বয়াতি, তারপর রতন বয়াতি, তারপর জব্বর বয়াতি, পরে মজুদ তৈরি।
আচ্ছা।
মিলন।
প্রধান গায়ক হইলো মোহর আলী, আসে না এখন।
এই গানটা হইলো নোয়াপাড়া গ্রামের ঐতিহ্যবাহী গান।
প্রতি বছরের ন্যায় এবারও বেশ বড় করে আয়োজন করা হয়েছে আমাদের নোয়াপাড়া চেয়ারম্যান বাড়ির যে মাঠটা সেখানে। প্রথমে তারা দুইটি দলে বিভক্ত হয়ে গান করে। একটি হচ্ছে আমাদের নোয়াপাড়া গ্রামের যারা গান করে তারা, আরেকটা হচ্ছে অতিথি দল। অতিথি দল আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকা থেকে এসে থাকে। এবার যারা এসেছে তারা হচ্ছে ছোট ফাউসা গ্রামের অতিথিবৃন্দ। তো আপনারা দেখতে থাকুন আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী বড়।
এতক্ষণ স্ক্রিনে আপনারা যাদের গান শুনতেছিলেন তারা হচ্ছে অতিথি দল, যারা ছোট ফাউসা গ্রাম থেকে এসেছে এবং তারা আমাদের মধ্যে যে গানগুলো উপস্থাপন করেছে তারা সেই গানগুলো একটি খাতায় বেশ কিছু বছর ধরে লিপিবদ্ধ করে রেখেছে এবং সেইখান থেকে দেখে দেখেই তারা গানগুলো উপস্থাপন করে।
না না, এটা জাস্ট লেখা যায়। আপনারা এখন কোন এলাকার?
আমরা হলাম ছোট ফাউসা।
ছোট ফাউসা।
অতিথি দলের গানের পর্ব শেষ হওয়ার পর নোয়াপাড়া দল গানের পর্ব শুরু করে।
তারপরে বন্দনা করি।
মেঘনা নদীর পশ্চিম পারে নপাড়া। ব্রহ্মপুত্রের পূর্ব দ্বারে নপাড়া। ব্রহ্মপুত্র পশ্চিম পারে নপাড়া।